সেজন্য আসলে আমি ওনার প্রতি মানে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আসলে এই ধরনের কার্যক্রমই কিন্তু আসলে আমাদের বর্তমান বাংলাদেশকে এই পর্যায়ে নিয়ে এসেছে। কারণ আমরা যদি আজ থেকে দশ বছর বা পনেরো বছর আগে যে কৃষি জমির যে সহজলভ্যতা ছিল সেটা যদি এখন চিন্তা করি, বা আমি যদি রাজৈর উপজেলার কথাই চিন্তা করি, এখানে আসলে প্রতিনিয়ত কৃষি জমির পরিমাণ কমছে, কিন্তু সেই হিসেবে কিন্তু আমাদের এখানে উৎপাদনের পরিমাণ যে পরিমাণ বেড়েছে, তো দেখা যাচ্ছে আমাদের লোকাল যে প্রডিউস কৃষি পণ্য সেখানে সেটা দিয়ে আসলে আমাদের রাজৈর উপজেলার মোটামুটি চাহিদা মিটতেছে আর কি। তো সেই জন্য আসলে আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি। আর আপনাদের মাধ্যমে আসলে আমি একটা অনুরোধ জানাচ্ছি যে রাজৈর উপজেলায় কোনো জায়গায় যদি কোনো রকমের জলাবদ্ধতা থাকে সেই বিষয়টা আমাদেরকে একটু জানাবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করবো যাতে জলাবদ্ধতার কারণে কোনো কৃষি জমি যেন অনাবাদি না থেকে যায়। যেমন আমাদের ওয়াহেব সাহেব বললেন যে রাজৈর পৌরসভার ভেতরে কয়েকটা জায়গার কথা, আমি আশ্বাস দিচ্ছি যে আগামী দুই দিনের মধ্যে আমরা ওই জায়গাটা জলাবদ্ধতা নিরসনের সর্বোচ্চ পদক্ষেপ গ্রহণ করব। আর আর বিভিন্ন ইউনিয়নের যে বিষয়টা সেটা আসলে আপনারা যে উপসহকারী কৃষি কর্মকর্তা রয়েছেন বা ফিল্ডে যারা কাজ করছেন তাদের মাধ্যমে আমাদেরকে যদি একটু ইনফর্ম করেন, আমরা কালভার্ট হোক, ড্রেনেজ সিস্টেম হোক বা অন্য কোনো ওয়েতে হোক, আর বেশিরভাগ মানে জলাবদ্ধতা রাজৈর উপজেলায় যেটা হচ্ছে মানব সৃষ্ট কারণে, যে কেউ বাড়ি করতেছে সে জায়গায় খালের উপরে বালি ফেলে মাটি ফেলে খালটা আটকে দিচ্ছে।
ঠিক ঠিক, এটা বাস্তব।
তো আসলে আমরা চেষ্টা করবো যে আসলে ওই মানব সৃষ্ট কারণগুলো যদি আমরা কিছুটা সমাধান করতে পারি, ধীরে ধীরে আসলে রাজৈরের যে জলাবদ্ধতা সেটা আসলে কমে আসবে। তো আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে যে আপনারা ফিল্ড থেকে এই তথ্যগুলো আমাদের উপজেলা প্রশাসনে দিবেন, আমরা অতি সত্বর সেই মানব সৃষ্ট কারণগুলো সমাধানের সর্বোচ্চ চেষ্টা করব। যাই হোক, এই গরমের মধ্যে আপনারা সবাই আসছেন, সবাইকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করে এবং কৃষি অধিদপ্তর রাজৈর উপজেলা শাখার প্রতি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করে আমার এই বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।